এই এই বাড়ির ফুল ডিটেলস আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। যারা নতুন ঘর তৈরি করতে চাচ্ছেন তাদের খুব উপকার আসবে এবং কি হেল্পফুল হবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে এই ঘরের ভিতরে কি কি আছে সব দেখাই আপনাদের, কয়টা রুম আছে, কি কি আছে। আর এই বাড়িওয়ালার সাথে আমি সম্পূর্ণ কথা বলছি, তার খরচ হয়েছে বারো লক্ষ টাকা। টাইলস করছে দেখেন, এই যে সামনে ফুল টাইলস, ফ্লোর টোলোর যা আছে সব টাইলস, কিচেন রুম আছে এবং কি রান্নাঘর সব আছে। কয়টা রুম আছে এত জানানোর চেষ্টা করব। বারো লক্ষ টাকার মতো খরচ পড়ছে সেই বাড়িওয়ালা আমাদের বলছে। আর ভিতরে যাইয়া একে একে সব কিছু দেখানোর চেষ্টা করবো। চলুন তাহলে ভিতরে যাই। যে গেটের সামনে অলরেডি আইসা পড়ছি, আইসা গেট খুলাই গেট খুলাই দেখতে পারবেন আপনারা। গেট খোলার পরে দেখতে পারবেন মাঝখানে একটা মেন রুম আছে, এটা ড্রয়িং রুম করছে খাবার দাবারের জন্য। আর এই যে সাইডে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, এই যে এই সাইডে একটা এই যে সামনে বেসিং আছে হাত মুখ ধোয়ার জন্য, তারই পাশে আছে দেখেন এই যে রান্নাঘর, সামনের বারান্দায় রান্নাঘর করা হয়েছে। একে একে সব দেখাবো, আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে সাইডে একটা এই যে দেখেন বেডরুম আছে, আর ওই সাইডেও একটা বেডরুম, আর ওই সাইডে একটা টয়লেট আছে। শেয়ার করবেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আপনারা যে ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে তিনটা মেন রুম ওয়াল সেট ঘরের একটা কাজ করা হইতাছে। এর সাইডে অ্যাটাচ বাথরুম আছে। এই যে রাজমিস্ত্রি ভাইরা কাজ করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। একে একে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আড়াই সাত লম্বা একটা ওয়াল সেট ঘর তৈরি করা হইতাছে। এই যে বাইরে আইনা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি তিনটা মেন রুম এবং কি সাইডে একদম ঘরের বাহিরে রান্নাঘর এবং কি টয়লেট করা হয়েছে। আড়াই সাত লম্বা এই ঘরের বর্তমান ইট লাগছে বারো হাজার। বারান্দা নাই, কোনো কিছু নাই, বারান্দা ছাড়া। এই যে দেখেন, এই যে বারান্দা ছাড়া ইট লাগছে বারো হাজার। এরকম ঘর তৈরি করতে আপনার এরকম ইট লাগতে পারে। শেয়ার করবেন সবাই। আমি ইসমাইল আছি আপনাদের সঙ্গে, আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি টিন শেড বাড়ির ডিজাইন। কম খরচে যারা সুন্দর একটি টিন শেড বাড়ির ডিজাইন খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনাদের এই ডিজাইনটা অনেক ভালো লাগবে। একদম কম খরচে সিম্পল একটা টিন শেড বাড়ির ডিজাইন, ভিতরে মেন রুম তিনটে আর দুই সাইডে দুইটা বারান্দার রুম। এরকম করে যদি আপনারা টিন শেড বাড়ি তৈরি করেন তাহলে আপনাদের চার লক্ষ টাকার মতো খরচ পড়তে পারে। শেয়ার করে সবাইকে। কতটা রিস্কে কাজ করতে হয় দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটা দড়ি ধরে এই যে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করতেছি, চালের উপরে ডালের মধ্যে এক হাত দড়ি ধরে ধরছি আর এক হাত ছিদ্র করতেছি। দেখেন কতটা কষ্ট হইতাছে এবং কতটা রিস্কে এরকম করে ঘরের চালের উপরে কাজ করতে হয়, কোনো সেফটি ছাড়া, কোনো কিছু ছাড়া। যে এক হাত দা ছিদ্র করি আর এক হাত দা কাজ করি। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কি অবস্থা, কীরকম করে আমরা কত কষ্ট করে কাজ করি। লাইক সাপোর্ট করবেন। আল্লাহর রহমতে এই ঘরের খাঁচার কাম শেষ দিলাম। দুই তলার উপরে অনেক কষ্ট হইতাছে, তিন তলার চার তলা সমান উঁচু হয়ে গেছে গা। রিক্সে কাজ করতেছি। বর্তমানে ফ্রেমের কাজ শেষ, এখন এই যে মাপ দিতেছি টিন লাগানোর জন্য। আশা করি আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে মাপ দেওয়ার পরে টিন লাগাবো, আস্তে আস্তে সম্পূর্ণ।